আমরা বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। আজকে আমাদের হাজার বত্রিশতম দিনের কার্যসূচি চলছে। আমাদের এখানে আজকে সবাই উপস্থিত হয়েছি। একই কথা যেটা আমরা প্রতিদিন বলে থাকি যে আমাদের এতদিনের যে ধর্ণা দেওয়া, যেটার জন্য সে আপডেট সীট upperprimary আজকে নিয়োগ হয়েছে। আজকে বহুদিন হয়ে গেল, বহুদিন নিয়োগ হয়েছে, চাকরি করছে। দেড় মাসটা আমাদের কাছে বহুদিন, কেননা আমরা বহুদিন বলছি, আমরা বসে আছি বহুদিন, আমরা বসে আছি বহুদিন, আর ওরা চাকরি করছে, ওরা স্কুলে ঢুকে গেছে, যেটা আমাদের আমাদেরও ইচ্ছে। আমাদেরকে কেন বঞ্চিত করে রাখা হয়েছে আমরা জানি না। তার উত্তর দিতে পারবে আমাদের নির্বাচিত সরকার, দিতে পারবে কমিশন, আর দিতে পারবে কোর্ট, যার নির্দেশে এই নিয়োগটা হয়েছে। তাই আমরা আজও ধর্ণা মঞ্চে বসেছি প্রতিদিনের মতো। আজকে কলকাতায় উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, গরম কখনো মনে হচ্ছে খুব বেশি, কখনো একটু হাওয়া দিচ্ছে, তবু আমরা আছি। আর আপনারা যারা আসছেন না তারা আসুন, মঞ্চে আসুন। মঞ্চে আসলে হয়তো সরকার বুঝবে, কমিশন বুঝবে যে না, এরা প্রতিদিন আসছে, এদের প্রয়োজন, তাই আসুন। আজকে দেখুন যে আমাদের যারা এসছে, আমাদের বন্ধুরা, তারা অনেক কষ্ট করে রোদের মধ্যে গরমের মধ্যে আসছে। আজকে যারা এসছে তাদের একটাই দাবি, আপডেট সিট, আমাদের যাতে বঞ্চিতদের নিয়োগ দেওয়া হয়। দেখি আজকে যারা এসছে তাদের কাছে কিছু কথা জেনে নিই। এই যে দাদা এসছেন, দেখি দাদা আপনি কিছু বলুন যে আমাদের যে নিয়োগটা হচ্ছে না, আমাদের যে বঞ্চিত করে রাখা হয়েছে, আপনি কি বার্তা দেবেন সরকারকে?
সরকারকে তো বলবো সবই জানে যে আমাদের প্রসেসটা কিভাবে হয়ে আছে বা আমরা এখানে কেন বসে আছি। আজকে যোগ্য ছেলেরা তাদের হকের দাবিতে আজকে তাদের দশটা এগারোটা বছর জীবন থেকে চলে গেল। তারা আদৌ জানে না যে কীভাবে তাদের চলবে। এম এ বিএড করার পর ছেলেদেরকে যদি এসে রাস্তায় বসতে হয়, এর থেকে বড় বড় বলার আর কিছু নেই। শুধু আমাদের শিক্ষা ব্যবস্থার কথা বলি, আমাদের সরকারের কথা বলি, আমাদের যে এসএসসি হচ্ছে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী আছে তার কথা বলি, তারা তো এইসব পদে থাকারই যোগ্য নয়। একটা সাধারণ লোক বুঝে গেছে যে আজকে শিক্ষা ব্যবস্থার কেমন হাল চলছে, সেই পদেতে কি করে শিক্ষামন্ত্রী থাকতে পারে আমি শুধু ভাবতে পারি। আজকে আমরা দেখতে পাচ্ছি এসএসসি ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়েছে, এসএসসি অফিস ঘেরোয়া করেছে। তাহলে আমাদের চিন্তা ভাবনা করার ব্যাপারই আছে যে কোথায় জায়গায় আমাদের পৌঁছেছি। তো আমরা হকের দাবিতে আমরাও এই পথ ছাড়বো না, আমরা এখানে যতদিন থাকতে হয় বসে থাকবো, আর আমাদের দাবি আদায় করে আমরা ছাড়বো।
ঠিক আছে, উনি বললেন ওনার কথা। এবার শুনি হুম, দেখি তুমি, আচ্ছা তুমি বলো কিছু। এই যে নিয়োগটা হচ্ছে না, কেন করছে না, এর পেছনে কারণটা কি থাকতে পারে, সরকারের মোটিভ কি থাকতে পারে যে কেন এতদিন ধরে কিছু মানুষকে বঞ্চিত করে রেখেছে সরকার তথা কমিশন?
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী, আমরা আমাদের দাবিতে অনড়। আমাদের দাবি একটাই, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ দিতে হবে। এখন দেখা যাচ্ছে যে যাদের ওএমআরে কারচুপি রয়েছে, যে চোদ্দোশো তেষট্টি জন, তারাও যদি নিয়োগ পেতে পারে তাহলে তো আমরা যোগ্য। আমাদের তো টেট পাস আমরা করেছি, আমাদের সাদা খাতা নয়, তো সেটার জন্য আমরা বারবার কমিশনের কাছে, সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি আমাদের ওএমআরগুলো আবার একবার বিচার বিশ্লেষণ করে দেখা হোক যে আমাদের প্রত্যেকের প্রত্যেকের ওএমআর সঠিক কিনা, এগুলো দেখে তবেই আমাদেরকে নিয়োগ দেওয়া হোক। কিন্তু সরকারের আমরা কোনো রকমই ভ্রুক্ষেপ দেখছি না আমাদের দিকে তাকানোর কথা। এই যেমন ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা যাদের আজকে চাকরি নেই, যারা যোগ্য অযোগ্য যেই হোক না কেন, কিন্তু তাদের দিকে সরকার দেখছে, কিন্তু সরকারের তো আমাদের দিকটাও দেখা উচিত, কারণ আমরাও তো অযোগ্য নই। আমাদের প্রত্যেকে আমরা ট্রেনিং প্রাপ্ত, প্রত্যেকে আমরা টেট পাস করেছি, বিএড ডিএলএড করে আমরা এখানে বসে রয়েছি এবং প্রত্যেকের আমরা যে পরীক্ষা দিয়েছি তাতে সে কেউ সাদা খাতা জমা দিইনি। তাই জন্য আজকে আমরা এত জোর গলায় এখানে আমরা কথা বলতে পারছি বা এই রাস্তার ধারে আমরা আন্দোলন করতে পারছি বা রাস্তায় নেমে আন্দোলন করতে পারছি। তাহলে কি সরকারের বা কমিশনের কোনো অর্থেই মনে হচ্ছে না যে আমাদের যোগ্যতা আছে বলেই আমরা বারবার এই চিৎকারগুলো করছি? আজকে আমাদের জীবন থেকে দশ বারোটা বছর নষ্ট হয়ে গেছে, অনেকের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি, তো তারা আর কতদিন চাকরি করতে পারবে? একে তো তাদের অর্থনৈতিক জোর নেই, একে তো আমাদের মনের জোরটাও সমস্ত ভেঙে গেছে এবং ধীরে ধীরে আমাদের শরীরের জোরটাও ভেঙে যাচ্ছে। তাহলে আমরা যে শিক্ষার মেরুদণ্ড তৈরি করব, স্কুলে গিয়ে আমরা যে বাচ্চাদেরকে শেখাবো, কি শেখাবো? আমাদের যদি নিজেদেরই শারীরিক মানসিক জোরটা ভেঙে পড়ে এইভাবে লড়াই করতে করতে, তাহলে কি শেখাবো আমরা বাচ্চাদেরকে? তো এটার জন্যই আবারও একবার আজকের লাইভের মাধ্যমে সকলের কাছে, সকলের মাধ্যমে বা সরকারের কাছে, কমিশনের কাছে একবার অনুরোধ জানাতে চাইবো যে আমাদের দিকটা দেখুন দিদি। আমরা আজকে হাজার পঞ্চাশ দিনের কাছাকাছি চলে এসেছি, আমাদের অবস্থা খুবই করুণতর। রাস্তায় রোদে গরমে তিন বছরের বেশি সময় ধরে আমরা বসে রয়েছি। আবার একটা দেখতে দেখতে পুজো চলে আসবে, আবার একটা দেখতে দেখতে বর্ষাকাল চলে আসবে, কিন্তু আমাদের কোনো গতি হচ্ছে না। তাই দয়া করে আমাদের দিকটা দেখুন, আমাদের দিকটা দেখে আমাদের দিকটা বিবেচনা করে আমাদের প্রত্যেককে স্কুলে যাওয়ার সুযোগ করে দিন। আমরা প্রত্যেকে যোগ্য।
হ্যাঁ, আমাদেরই দুজন সহযোদ্ধা আমাদের বললেন যে কি আমাদের দাবিটা কি, কেন আমরা বঞ্চিত। আজকের পরিস্থিতি, এই যে ড্রেনের ধারে আজকে আমরা বসে আছি, ড্রেনের ধার যেখানে মানুষ, আমরাই নর্মালি এখান থেকে চলে যাওয়ার পর আমরাই আর বসবো না, আমরা বাড়ি গিয়ে বলবো যে কি বলবো যে না, ড্রেনের ধারে বসবো না, সেখানে খাবো না। কিন্তু দেখুন আজকে আমাদের তিন বছর ধরে সহযোদ্ধারা এখানেই বসে আছে। পরিস্থিতিটা দেখুন, ড্রেনের ধার। যদি এই ভিডিওটা কমিশনের কেউ তো দেখবে, কেউ না কেউ কেউ দেখবে, কেউ দেখুক, দেখে শুধু এটাই বলুক যে ওরা ড্রেনের ধারে বসে আছে। আপনারা বসবেন? চাইবেন যে আপনাদের ঘরে ছেলেমেয়েরা বসুক? চাইবেন না। সুতরাং বঞ্চিতদের দিকে একটু তাকান, তাহলেই হবে। ভোটে জিতুন, জিতে আবার আসুন, সব ঠিক আছে, কিন্তু বঞ্চিতদের কথা ভাবুন, নাহলে একদিন আপনাদেরও ভাবতে হবে যে আমরা কেন করিনি। এটাই বলার, শেষ করছি।